জয় রাধেশ্যাম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শুভ সন্ধ্যা। আর এই শুভ সন্ধ্যায় উপস্থিত আছেন আমার আদিশক্তি মহামায়াতুল্য আমার মাতৃমণ্ডলীগণ, এখানে আরো উপস্থিত আছেন আমার জ্ঞানী গুণী পিতৃমণ্ডলীগণ, সকলের রাতুল চরণে শুভ প্রণাম জানাচ্ছি। আরও প্রণাম জানাচ্ছি যার কথা না বললেই না হয়, আমার সেই পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামীর অভয় চরণে শত সহস্র লক্ষ কোটি শুভ প্রণাম জানাচ্ছি। আর আমার স্নেহের কচিকাঁচা সোনামণিদেরকে জানাচ্ছি মনের মণিকোঠা থেকে আন্তরিক অভিনন্দন। আমি শুরুতেই বলতে চাই, সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত, মিথ্যা দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত। আমি আপনাদের মতন জ্ঞানীদের সামনে, গুণীদের সামনে গুরুদেবের মহিমা প্রচার করব, অমৃতময় তত্ত্ব কথা বলবো, অসম্ভব। আপনাদের সামনে কথা বলার মতন জ্ঞান, বিবেক, বুদ্ধি কোনোটাই আসলে আমার নেই। তারপরে আমি দুটি কথা বলতে চাই, গুরুদেবের কৃপা। গুরুকে কেমন ব্যক্তি গুরু হতে পারে? গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। যিনি আমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, যিনি আমাকে অজানা থেকে জানার দেশে নিয়ে যান, যিনি আমাকে আমার এই হৃদয় গুহায় অন্ধকারে দীক্ষার মাধ্যমে জ্ঞানের প্রদীপ প্রজ্বলন করিয়ে দেন, তিনি হচ্ছেন আমার সেই পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী।
তাই আমার হাজার হাজার বৎসর পূর্বের গুরু গীতায় যে শ্লোক, ওই শ্লোকের কথা মনে পড়ে গেল। কি? ও ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরু কৃপা। এই গুরু কৃপা লাভ করা সাধারণ মানবের দ্বারা সম্ভব নয়। গুরুকে হৃদয় আসনে চেনা, জানা, উপলব্ধি করা আমার মতন অধমের দ্বারা সম্ভব নয়। কেন বললাম? ফকির লালন সাইজি, যে লালন সাইজিকে পৃথিবীতে মানুষ এখন রিসার্চ করে, যে লালনকে মানুষ উপলব্ধি করে, লালন তার সঙ্গীতের মাধ্যমে পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছেন জ্ঞান ভাণ্ডারের মাধ্যমে। লালন সাইজি কি বলতেন? লালন সাইজির কথা হলো, মানুষ গুরু নিষ্ঠা যার, ভক্তি সাধন সর্বসিদ্ধি তার। লালন সাইজির কথা হলো, মানুষ গুরু নিষ্ঠা যার, ভক্তি সাধন সর্বসিদ্ধি তার। এখন আমাদের সমাজে দেখা যায় ধর্ম প্রচার করতে গিয়ে বলছে মানুষ আবার ভগবান হয় নাকি। ধর্মীয় প্রচার করতে গিয়ে প্রত্যেকটা সেমিনারে বলছে এসব কি করছে, ভগবানের সেবা পূজা না দিয়ে এই মন্দিরে মানুষের বিগ্রহ বসিয়ে রেখেছে। ওই পাষণ্ড অজ্ঞানীরা, জ্ঞান পাপীরা, তারা নিজেরাও জানে না মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আর এই শ্রেষ্ঠ জীবের দ্বারা সম্ভব পরমাত্মাকে চেনা, জানা, উপলব্ধি করা। তাই আমার গুরু শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী সাধনার মাধ্যমে তিনি পরম ব্রহ্মসত্তাকে, জীবাত্মার সাথে পরমাত্মার মিলন ঘটিয়েছেন। আমার গুরুদেব কারো বাড়িতে গিয়ে বলেনি আমি সাধু, আমি সন্ন্যাসী, আমি মহাজ্ঞানী, আমার কাছ থেকে তোমরা দীক্ষা গ্রহণ করো। তার গুণ দেখে, তার জ্ঞান দেখে, তার কৃতকর্মের কারণে আজকে এই যে পনেরোতম মহামিলন মেলা, এই যে গুরু ভাই বোনদের সমন্বয়, ভক্তদের সমন্বয়ে আজকে এখানে মহা মিলন মেলায় মহাসমুদ্রে পরিণত হয়েছে। কেন? আমার গুণে না, এই কমিটির গুণে না, গুরুদেবের কৃপা। এখন জ্ঞান, সাধুরা ব্রহ্মজ্ঞানের কথা বলে, আত্মজ্ঞানের কথা বলে, দিব্যজ্ঞানের কথা বলে সাধুরা। এখন ব্রহ্মজ্ঞান কাকে বলে, আত্মজ্ঞান কাকে বলে, দিব্যজ্ঞান কাকে বলে? এই জ্ঞানের বিষয়টা জানতে হলে গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ যে কথাটা বলেছেন, আমি ভক্তের কাছে ভগবান, আমি যোগীর কাছে আত্মা, জ্ঞানীর কাছে হচ্ছে ব্রহ্ম। ভক্তকে বড় বলিনি, যোগীকে বড় বলিনি, জ্ঞানীকে গীতাতে বড় বলা হয়েছে, মহাজ্ঞানী ব্রহ্মজ্ঞানী। তাই জীবাত্মার সাথে পরমাত্মার যে মিলন ক্ষেত্র, জীবাত্মা সাধনার মাধ্যমে পরমাত্মাকে যে উপলব্ধি করার যে ক্ষেত্র, এটা সাধুরাই জেনেছে। সাধারণ মানুষ সাধনা করে সাধু হয়েছে, সেই সাধক সাধনার মাধ্যমে প্রচার করছে দেশ হতে দেশান্তরে, গ্রাম হতে গ্রামান্তরে এই অহিংসার বৈষ্ণব ধর্ম প্রচার করে যাচ্ছেন শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী। তাই আমি যে কারণে যে কথাটা বলতে চাই, জ্ঞান, জ্ঞানকে দুই ভাগে ভাগ করা হয়েছে, জ্ঞানকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে পুঁথিগত জ্ঞান, আর একটা হচ্ছে কি আধ্যাত্মিক জ্ঞান। একটা পুঁথিগত জ্ঞান আর একটা আধ্যাত্মিক জ্ঞান। পুঁথিগত জ্ঞান লাভ করলে কি হয়? বই পুস্তক পড়ে বড় বড় ডিগ্রি অর্জন করা যায়, সার্টিফিকেট অর্জন করা যায়। তারপরে কি পাওয়া যায়? চাকরি পাওয়া যায়। চাকরি পাওয়ার পরে কি পাওয়া যায়? ওই চাকরির বিনিময়ে যে মাইনা পাওয়া যায়, এই টাকা দিয়ে বাড়ি করা যায়, গাড়ি করা যায়, জায়গা সম্পত্তি ক্রয় করা করা যায়, নিজের ভোগের জন্য, বিলাসিতার জন্য। আর শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামীর মতন, স্বামী বিবেকানন্দের মতন, গিরিজানন্দের মতন, স্বরূপানন্দের মতন, রামকৃষ্ণ পরমহংসদেবের মতন এই মহাজ্ঞানীরা নাম জানা অজানা হাজার হাজার বড় উচ্চ স্তরের সাধক রয়েছে। তারা পুঁথিগত জ্ঞানে বিশ্বাসী না, তারা আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী। তারা টাকার পাগল নয়, জায়গার পাগল নয়, ভূমির পাগল নয়, বাড়ি গাড়ির মালিক নয়। তারা জগৎকে পরিত্রাণ করার জন্য, এই সনাতনী অবহেলিত মানব জাতিকে উদ্ধার করার জন্য সাধকরা সাধনার মাধ্যমে এই আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে জ্ঞানের কথা বলে যাচ্ছে।
এখন আমরা যদি সৎ বাপের সৎ সন্তান হই, মহাজ্ঞান আহরণ করার মতো ন্যূনতম চৈতন্য জ্ঞান জাগ্রত হয় সাধুদের কথা শুনে, তাহলে আমাদের মানব জন্ম ধন্য। কিন্তু দেখা গেল কি, আমরা সাধু সঙ্গে এসে সাধুদের কথা শুনি না, গীতা সঙ্গ করি না, গুরু সঙ্গ করি না, বৈষ্ণব সঙ্গ করতে রাজি না, শুধু বাড়ির পেঁচাল পারতে পারতে সময় নষ্ট করে দিচ্ছি। কেন বললাম? আসলে প্রকৃতির নিয়ম মেনে নিতে হবে। কেন বললাম? গীতাতে যে শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অর্জুনকে উদ্দেশ্য করে, এই শ্লোক শুধু অর্জুনকে বলেনি, শুধু অর্জুনকে বলেনি, সমস্ত সনাতনী মানব জাতির জন্য এই কথাগুলা। কিন্তু আমরা বুঝতে গিয়ে, ব্যাখ্যার অপব্যাখ্যা করতে গিয়ে, ভুল বুঝতে গিয়ে নিজেরা নিজেরা দলাদলি করে আজকে সনাতন ধর্মের লোক এই বাংলার জমিনে বিলুপ্তি। সাতচল্লিশে যখন এই বাংলা, এই পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান ভাগ হয়, তখন সাতত্রিশ পার্সেন্ট ছিল মাইনরিটি সম্প্রদায়ের লোক। আর আজকে আমরা কমতে কমতে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, বাড়িতে বাড়িতে দ্বন্দ্ব, পাড়ায় পাড়ায় দ্বন্দ্ব, নিজেরা নিজেরা করতে করতে শুধু সাত দশমিক আট পয়েন্ট নেমে এসেছি। আজকে এই মন্দিরগুলা দেখার কোনো লোক নেই, ধূপকাঠি মোমবাতি প্রজ্বলন করার মতন মন্দিরগুলাতে কোনো সাধু সন্ন্যাসীর উদয় হচ্ছে না, পতিত পড়ে যাচ্ছে। আমরা কতদিন পর পর একত্রিত হয়ে রং ফুকারং ধর্ম করছি, এতে করে ধর্মের বিকাশ ঘটছে না। তাই আমি অনুরোধ করব, মায়েদের চরণ ছয়ে অনুরোধ করব, কারণ আপনার আমার সন্তানকে সুশিক্ষা দান করা, ধর্মীয় শিক্ষা দান করা এটা মায়েদের কাজ। কেন বললাম মায়েদের কাজ? এই মায়েদের কুল আলোকিত করেই স্বামী বিবেকানন্দের জন্ম, মায়েদের কুল থেকে গিরিজানন্দের জন্ম, মায়েদের কুল থেকেই ত্রিকালজ্ঞ সাধক লোকনাথ বাবার জন্ম। এভাবে নাম জানা অজানা অনেক সাধু সন্তের আগমন ঘটেছে মায়েদের কুল থেকে। তাই আমি অনুরোধ করে বলবো, সাধু সঙ্গে গিয়ে বাড়ির পেঁচাল না পেরে পাঁচ মিনিট দশ মিনিট কোনো সাধু, কোনো সন্ত, কোনো মহাত্মা যদি জ্ঞানের কথা বলে শুনবেন। যদি আপনার ছেলে মানুষ হয়, আপনার জীবন ধন্য। আর আপনার ছেলে যদি নেশাগ্রস্ত হয়, বাজে মানুষ হয়, সুশিক্ষা অর্জন না করে, তার জ্বালা যন্ত্রণা যেটাকে বলে ত্রিতাপ জ্বালা ত্রয়। একটু আগেই আমার এক গুরু ভাই গুরু বন্দনায় বলেছে, ত্রয় তাপহরে তব নাম অগ্নি।
গুরু দেব দয়া করো দীনজনে। হে গুরুদেব, আমার মতো দীনজনকে, আমার মতো দীনহনকে তুমি কৃপা করো, দয়া করো। বারবার বলেছি, গুরুদেব দয়া করো দীনজনে। যদি আমার সন্তান মানুষের মতো মানুষ হয়, এটার সুফল আমি ভোগ করব, এখানে কেউ ভোগ করবে না। আর আমার সন্তান যদি অমানুষ হয়, সন্তানকে যদি মানুষ করতে না পারি, এই দুঃখ, এই জ্বালা, এই যন্ত্রণা আমাকেই ভোগ করতে হবে। তাই আজকে এখানে অনেক কথাই আমার বলার মতন ছিল। আমার গুরু ভ্রাতা বলেছে কিঞ্চিত স্বল্প সময়ের মধ্যে দু চারটি কথা বলার জন্য। বলার ইচ্ছা থাকলো সময় স্বল্পতার কারণে আমি বলতে পারছি না। আমার কথায়, আমার ভাষায়, আমার বলায় যদি কারো মনে, কারো হৃদয়ে ব্যথা হয়ে থাকে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। কেননা জ্ঞানীরা সব সময় ক্ষমা করে দেয়। জ্ঞানীরা কি করে? সব সময় তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি। আর আমার মতন অজ্ঞানী, আমার মতো মূর্খরা সব সময় আমরা ভুল করে যাব, ভুলে ভরা আমার এই জীবন। তাই আমাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।